তাদের কাছে বিনীত নিবেদন, আপনারা আপনাদের আকাবিরদের মাজার করে নাই। ইসলামে দুইটা দল হয়েছে, একটা দল নবী, অলি, আলী, মা ফাতেমা, হাসান হুসাইন হয়ে, বড় পীর আব্দুল কাদের জিলানী হয়ে, খাজা বাবা হয়ে, গৌসুল আজম মাইজভান্ডারী হয়ে, আমাদের মুর্শিদ দয়াল কাশেম হিয়াজুড়ি হয়ে, চিশতিয়া তরিকা হয়ে আসছে। এদের সবাই মাজার আছে দয়াল নবী হইতে। তাইলে এই মাজারওয়ালাদের কৃষ্টি কালচার, শাহপরান শাহজালালের কৃষ্টি কালচার, এদের মাজার আছে। এরা কি করে? এদের এখানে গান বাদ্য হয়, এদের এখানে সামা কাওয়ালি হয়, সুফি গান বাদ্য হয়। যে গান বাদ্য করলে আল্লাহ আল্লাহ রাসুল খুশি হয়, কবরের কথা মনে হয়, ওইসব গান বাজনা হয়। হ্যাঁ, যারা খারাপ গান বাজনা করে, যারা খারাপ বাউল আছে, আমরা সকলেই তাদের বিরোধী। তা আপনারা যারা মাজার ভাঙছেন, ভাঙতেছেন, আপনাদের আকাবিরগণ তাদের কোনো মাজার নাই, তারা কবরের চতুর্পাশে একটু বেড়া টেড়া দিয়ে রাখে। তা আপনারা জোর করে কেন আমাদের উপরে এই নির্যাতনগুলো করতেছেন? আপনারা জোর করে, আমরা করি গান বাজনা, এই শাহপরানের এখানে হামলা হয়েছে কেন? 100% আমরা শিওর হয়েছি। আমরা করি গান বাদ্য, আপনারা আসি এখানে আপনাদের কৃষ্টি কালচারের, আপনাদের আকাবিরদের কৃষ্টি কালচারের তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন তেলাওয়াত আপনারা শুরু করছেন ইসলামী, আপনাদের মতো করে সঙ্গীত। আমরাও ইসলামী সঙ্গীতে গাই, আমরা হয়তো গান বাদ্য, ঢোল তবলা দিয়ে গাই। তা আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা জোর করে আমাদের উপরে আর নির্যাতন করিয়েন না। আমাদের মাজার ভাঙছেন, ঘরবাড়ি লুটপাট করছেন, আমাকে মাইরা হাত পাও লুলা করছেন, সব কিছুই তো করলেন, আর কি করবেন? আপনারা এখন জায়গায় জায়গায় সব মাজারগুলা ভাঙতেছেন। আমাদের মাজারগুলো আপনাদেরকে কি দোষ করেছে? আপনারা জোর করে কেন আপনাদের দিকে আমাদেরকে টেনে নিচ্ছেন? যতগুলা নিঃশ্বাস আছে, অতগুলা পথ আছে আল্লাহকে পাওয়ার জন্য। হ্যাঁ, খারাপ লোক সব জায়গায় খারাপ। আপনাদের মধ্যে খারাপ লোক থাকলে সেও খারাপ, আমাদের মধ্যে খারাপ লোক থাকলে সেও খারাপ। আসুন আমরা সুন্দর একটা দেশ গড়ি, আমরা হিংসা হিনারি ছেড়ে, হিংসা নিন্দা ছেড়ে সঠিক একটা সিদ্ধান্তে আসি। এই বলে আমার একটা কালাম।
এই অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই পীর ফকিরের বাংলাদেশ, বাউল ফকিরের বাংলাদেশ, এই পীর ফকিরের বাংলাদেশ, বাউল ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আরেকটা কথা বলি, কোনো গরিব লোক যদি থাকে, একবারে অসহায়, ভূমিহীন, তিন চারজন লোকের নাম্বার দেন আপনারা আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দিলে আমি ওদেরকে, অনেকেই আমার মাথার মূল্য এখন 50 লক্ষ টাকা ঘোষণা করছে, আমারে ধইরা দিতে পারলে তো ওরা তো আমাকে যে কোনো জায়গায় মেরেই ফেলবে, আর যে কোনো জায়গায় মেরে ফেলবে, এটা সত্য। তো অন্তত পক্ষে এই 50 লাখ টাকা যেন ওই গরিব লোকগুলা পায়, এই জন্য ওদের নাম্বারগুলো আমারে দিবেন। দিলে আমি ওই গরিব লোকগুলার বাড়িতে যাব, যাওয়ার পরে যারা 50 লক্ষ টাকা ঘোষণা করছে আমাকে মেরে ফেললে 50 লক্ষ টাকা দিবে, আমি তাদের কাছে আমার ঠিকানা দিব যে আমি অমুক জায়গায় আছি। তখন তারা আমাকে মারার পরে ওই গরিব লোকগুলা 50 লক্ষ টাকা পেলে ওরাও উপকৃত হবে। দয়া করে আমার এই নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপে আপনারা একবারে ভূমিহীন, আমার একজন লোক যাবে, যাইয়া দেখবে যে ওদের ঘরবাড়ি নাই, এরকম ভূমিহীন লোকের তিনটা চারটা 50 লক্ষ টাকা দিয়া কমপক্ষে 25 জন মানুষ ঘর করতে পারবে। এরকম 25 জন মানুষের ঠিকানা দিবেন, আমি ওদের বাড়িতে গিয়ে থাকবো। থাকার পরে নাইলে এরা রাস্তাঘাটে আমাকে মেরে ফেলবে যে কোনো সময়। তাইলে অন্তত পক্ষে আমার মূল্য যেহেতু 50 লক্ষ টাকা হয়েছে, ভূমিহীন লোকগুলা যদি 50 লক্ষ টাকা পায়, এই উসিলায় তাদের বাড়িঘরগুলো হবে। তাইলে আমি ওদের বাড়িতে গিয়ে ঠিকানা দিব, যারা 50 লক্ষ টাকা ঘোষণা করছে ওদের কাছে আমি ঠিকানা দিব, লাইভে বলবো যে আমি অমুক জায়গায় আছি। এমনি আমি আল্লাহ রহমত মুর্শিদের, আমার কাশেম বাবার দয়ায় আমি মৃত্যুর ভয় করি না, আমি ওপেনে চলতেছি। তারপরেও যেহেতু 50 লক্ষ টাকা ঘোষণা করছে আমার নাঙ্গলকোটে, আমাকে ধরে দিতে পারলে দিবে, তাইলে অসুবিধা কি? আমি এরকম ভূমিহীনদের বাড়িতে যাইয়া লাইভ করি বলবো আমি অমুক গ্রাম, অমুক ইউনিয়ন, অমুক থানার মধ্যে আছি। ওরা 50 লক্ষ টাকা ওদেরকে দিবে, আমাকে মেরে ফেলবে, কোনো দুঃখ নাই আমার, কোনো আফসোস নাই। আপনারা এই 20-25 জন বা 10 জন লোকের ভূমিহীন, ওদের মোবাইল নাম্বার আমার হোয়াটসঅ্যাপে দিবেন, দিলে আমি ওদের বাড়িতে গিয়ে অবস্থান করব। করার পরে আমি লাইভ করব যে আমি নাঙ্গলকোটবাসী, আমি এই আমার অমুক গ্রামে অমুক জায়গায় আছি, আপনারা এখানে এসে আসেন। তখন আমাকে ওরা হত্যা করবে। করার পরে আমি আবার এটাও ওয়াদা দিতেছি, তারা আমাকে হত্যা করার পরে আমার মা বোন আমার সন্তান আদি কেউ বিচারও চাইব না, কোনো বিচারের প্রয়োজন নাই। যে ওরা হত্যা করার পরে যে আমার এরাও হয়তো কইব যে আমরা ওই বাড়িতে যে হত্যা করলে তোমার মা বাবা মামলা দিবে, আমাদের ফাঁসি ঝুলাবে। না না না, আমি লাইভের মধ্যে বলে যাচ্ছি, আমাকে এইখানে না যে কোনো জায়গাত মেরে ফেললে আমার কোনো বিচার যেন কেউ না চায়। আমি জানি এরা আমার লাশও দিবে না, আমার লাশও পড়াই ফেলবে, কোনো দুঃখ নাই। তবু অলি আল্লাহর প্রতি ইমান আছে, রাখলাম, রাখবো। আমি এক পাও মুনাফিকি করি নাই, করব না। ধন্যবাদ। এই অলি আল্লাহর বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ও বন্ধু রে, ওরে পাড়ার লোকে মন্দ বলে তোমারই কারণ রে কাশেম, ও ভান্ডারি তোমারই কারণ। ওরে আমি বুঝি আমার ফককে সুগন্ধি চন্দন, আমার কাশেম নিজাম শ্যাম, আমার কাশেম বন্ধু শ্যাম, তোমার জন্যেতে গো আমি সর্বকিছু হারাইলাম, তোমার জন্যেতে আমি কলঙ্কি হইলাম। আমার দয়াল বন্ধু শ্যাম, তোমার জন্যেতে গো আমি পাগল হইলাম। বন্ধু রে, কি আর হবে এই জগতে, জাতি আর কুলে গো আমার, জাতি আর কুলে।
দয়াল গো, কি আর হবে এই জগতে, জাতি আর কুলে গো আমার, জাতি আর কুলে। তোর প্রেম নিশা কি ছুটবে আমার গলায় ছুরি দিলে, ও তোর প্রেম নিশা কি ছুটবে গো আমার গলায় ছুরি দিলে। আমার প্রাণবন্ধু শ্যাম, তোমার জন্যেতে গো আমি পাগল হইলাম, তোমার জন্যেতে আমি কলঙ্কি হইলাম। আমার দীনবন্ধু শ্যাম, তোমার জন্যেতে গো আমায় কলঙ্কি হইলাম। ও বন্ধু রে, ওরে পাড়া পড়শি মন্দরে বলে তোমারই কারণ রে বন্ধু, তোমারই কারণ। বন্ধু রে, পাড়া পড়শি মন্দরে বলে তোমারই কারণ রে বন্ধু, তোমারই কারণ। আমি বুঝি আমার পক্ষে সুগন্ধি চন্দন, ওরে আমি বুঝি আমার পক্ষে সুগন্ধি চন্দন। আমার দয়াল বন্ধু শ্যাম, তোমার জন্যেতে গো আমি কলঙ্কি হইলাম। বন্ধু রে, ওরে কি আর হবে এই জগতে, জাতি আর কুলে গো আমার, জাতি আর কুলে।
ও তোর প্রেম নিশা কি ছুটবে আমার গলায় ছুরি দিলে, ওগো তোর প্রেম নিশা কি ছুটবে আমার গলায় ছুরি দিলে, আমার দয়াল বন্ধু শ্যাম, তোমার জন্যেতে গো আমি কলঙ্কি হইলাম। যারা মাজার ভাঙছেন তাদের কাছে আকুল আবেদন, ভাঙছেন তো কম তো করেন নাই, এবার একটু থামেন। আপনারা জোর করে আমাদের উপরে আপনাদের আকাবিরদের, আপনাদের মাসলাকের তরিকা চাপাইয়ে দিচ্ছেন। আপনাদের আদর্শ দিয়ে, আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা মানুষদেরকে আহ্বান করেন। যার যার আদর্শ দিয়ে, আল্লাহর নবী কাউকে মেরে হত্যা করে ইসলাম প্রতিষ্ঠিত করে নাই। আদর্শ দিয়ে আজকে এই পর্যন্ত আপনারা সব জোর জবস্তি করে করতেছেন। আমাদের একটা ধারাবাহিকতা, আমাদের একটা নহর, আমাদের একটা শরাব, আমাদের একটা কৃষ্টি কালচার, আমাদের আজ থেকে 700 বছর, 800 বছর আগ থেকে খাজা বাবা আব্দুল কাদের জিলানির দরবারে গান বাজনা হয় দফ বাজাইয়া। আমাদের এই তরিকা, আপনাদের এইসব মাদ্রাসা 200 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আমাদের এই সিলসিলাটা আজ থেকে 1400 বছর আগ থেকে আমার নবী নিজে দফ বাজাইয়া ইহুদিদেরকে আহ্বান করছে, বিবি আয়েশা থেকে গান শুনেছেন। তাহলে আমরা 1400 বছর থেকে এই সিলসিলায় আছি। আর আপনারা হঠাৎ করে এসে এই যে জোর জবস্তি করে এগুলো করতেছেন, এগুলো কতটুকু ঠিক আপনাদের বিবেকের কাছে বিচার রাখলাম। এভাবে মানুষকে কষ্ট দেওয়া, এভাবে অলি আল্লাহর মাজার ভাঙা, আমি আপনাদের আকাবিরদের কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। আমাদের এই একটা ধারাবাহিকতা আছে, আমাদের একটা কৃষ্টি কালচার আছে। আমরা গান বাদ্যের মাধ্যমে, সুরের মাধ্যমে মাওলাকে খুঁজি, আমরা আল্লাহ রাসূলকে খুঁজি, আমরা নিজেকে খুঁজি। আমরা তো খারাপ কাজ করি না। হ্যাঁ, আপনারা বসে এটা সমাধান করতে পারেন যে যেখানে যেখানে খারাপ কাজ হয় এগুলো আমাদেরকে ধরিয়ে দিন, এরপরেও যদি আমরা এগুলো করি তখন যাই আমাদেরকে আক্রমণ করেন। ক্ষমা চাই। এই পৃথিবী অনেক সুন্দর, আপনিও বাঁচুন, আমাদেরকে বাঁচতে দেন। এই যে আমাদেরকে আক্রমণ করার জন্য মন মানসিকতা আপনার তো প্রিপেয়ার্ড হচ্ছে, এটাও তো একটা যন্ত্রণা আপনার ভিতরে কাজ করতেছে। আমরা রক্ষা পাবো, রক্ষা পাওয়ার জন্য এই যে কান্নাকাটি করতেছি, আরাধনা করতেছি, এটাও তো একটা যন্ত্রণা। তাহলে আপনারা চড় দিতেছেন আমাদেরকে, আপনারা একটা চড় মারছেন, আপনার হাতে একটু হইলেও ব্যথা লাগতেছে। আজকে আপনারা মাজার ভাঙতেছেন, আপনাদের একটু হইলেও কষ্ট হচ্ছে। আসুন না, আমরা সুন্দর চিন্তা করি, সুন্দর একটা দেশ গড়ি, আমরা পারিবারিক জীবন সুন্দর করি। ধন্যবাদ।